স্যাটেলাইট ভিত্তিক দ্রুতগতির ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংককে বাংলাদেশে আনার চেষ্টা করছে সরকার। প্রশ্ন হলো, স্টারলিংক বাংলাদেশে এলে আসলে আমরা কী কী সুবিধা পেতে পারি? প্রযুক্তি খাতের বিশেষজ্ঞরা বলছেন, স্টারলিংক বাংলাদেশে এলে দুর্গম এলাকায় খুব সহজেই উচ্চগতির ইন্টারনেট সেবা পাওয়া যাবে। ফলে ইন্টারনেট সেবার ক্ষেত্রে গ্রাম ও শহরের পার্থক্য ঘুচে যাবে। গ্রামে বসেই উচ্চগতির ইন্টারনেট ব্যবহার করে ফ্রিল্যান্সিং সহ ইন্টারনেট ভিত্তিক কাজ করতে পারবেন তরুণেরা। দুর্যোগের পরে দ্রুত যোগাযোগ প্রতিস্থাপনেও বড় ভূমিকা রাখতে পারে স্টারলিংক। আরেকটি সুবিধা হলো গোপনীয়তা রক্ষা করে যোগাযোগ। স্টারলিংক যদি আড়ি পাতার সুযোগ না দিয়ে বাংলাদেশের সেবা দেয়, তাহলে অনেকেই প্রতিষ্ঠানটির ইন্টারনেট ব্যবহারে আগ্রহী হয়ে উঠতে পারেন। বাংলাদেশে এখন যে ইন্টারনেট সেবা দেওয়া হয় তা সাবমেরিন কেবল নির্ভর, আর স্টারলিংক ইন্টারনেট সেবা দেয় স্যাটেলাইটের মাধ্যমে। স্টারলিংকের ইন্টারনেটের ডাউনলোড গতি পঁচিশ থেকে দুইশো বিশ এমবিপিএস, যা আমাদের দেশে বর্তমান ইন্টারনেট গতির তুলনায় কয়েক গুণ বেশি। অবশ্য স্টারলিংকের ইন্টারনেট তুলনামূলক ব্যয়বহুল। তাদের ওয়েবসাইটে বলা আছে, বাসাবাড়িতে তাদের সেবা নিতে কিছু সরঞ্জাম কিনতে হবে। সেখানে থাকে একটি রিসিভার বা অ্যান্টেনা, কিক স্ট্যান্ড, রাউটার, তার ও পাওয়ার সাপ্লাই। এই সরঞ্জামগুলোকে স্টারলিংক কিট বলা হয়, যার বাংলাদেশি খরচ তেতাল্লিশ হাজার থেকে চুয়াত্তর হাজার টাকা পর্যন্ত। আবাসিক গ্রাহকদের জন্য মাসিক সর্বনিম্ন ফি একশো বিশ ডলার, যা কিনা বাংলাদেশি টাকায় পনেরো হাজার টাকা। ওদিকে কর্পোরেট গ্রাহকদের জন্য স্টারলিংক কিটের দাম ও মাসিক ফি দ্বিগুণের বেশি। তবে দেশভেদে দামে ভিন্নতা রয়েছে। তিন বছর ধরে বাংলাদেশে ব্যবসা করার আগ্রহ দেখাচ্ছে স্টারলিংক। সম্প্রতি এক্স প্ল্যাটফর্মে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্টারলিংক ব্যবহার নিয়ে টুইট করলে তাতে সাড়া দেন ElonMusk. তবে দেশের মন্ত্রিসভায় খসড়া অনুমোদনজনিত কারণে এখনও সব কিছু চূড়ান্ত হয়নি। শেষ পর্যন্ত আমরা স্টারলিংকের সার্ভিস পাই কিনা সেটাই এখন দেখার বিষয়।